মিষ্টি তো কম বেশি আমরা সবাই পছন্দ করি, তবে সেই মিষ্টিটা যদি ছানার না হয়ে একটু অন্যরকম কিছু হয়, মন্দ হয় কি? আজকে তোমাদের সাথে শেয়ার করব এমন এক রেসিপি যেটা মুখে দিলে পুরো মিলিয়ে যায়। তবে রেসিপিটার নাম ভাপা দই বলতে পারো বা দই ভাপা বলতে পারো, যেটা তোমার মন চায় তুমি সেই নামেই ডাকতে পারো, তাতে কিন্তু ওর একটুও রাগ করবে না। আর এতটাই সুন্দর, এতটাই সুস্বাদু যে ভাপা দইয়ের পাশে পাশে তোমার সুনামটাও কম হবে না কিন্তু। তো বেশি দেরি না করে চলো রেসিপির দিকে তাহলে এগোনো যাক। আর তার আগে একটা কথা বলে রাখি, এই রেসিপিটা এতটাই কম সময়ে হয়ে যায়, বাড়িতে যখন তখন গেস্ট আসলে হাতে মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আর দেখো, আমি যখন খাওয়া শুরু করেছিলাম তখন আর থামতেই পারছিলাম না। তো চলো চলো আর দেরি না করে রেসিপির দিকে যাওয়া যাক। রেসিপিটা শুরু করার আগে সবার প্রথমে আমাদের দরকার একটা এই রকম টাইপের মোল, যেগুলোতে আমরা কেক রেডি করে থাকি। যদি এই রকম মোল তোমাদের হাতের সামনে না থাকে তাহলে একটু উঁচু টাইপের তোমরা যে কোনো স্টিলের বাটিও নিতে পারো, যেগুলো বাড়িতে তোমরা ব্যবহার করে থাকো। আর সেইটার মাপ নিয়ে আমি একটা বাটার পেপার নিচে লাগিয়ে দিয়েছি, যার মধ্যে কোনো তেল কিছু ব্রাশ করিনি। এইখানে যদি তোমাদের কাছে বাটার পেপার না থাকে তাহলে তোমরা যে কোনো সাদা খাতার কোনো পৃষ্ঠার এখানে লাগিয়ে নিও। তারপরে আর একটা শুকনো পাত্র আমি এখানে নিয়ে নিয়েছি, আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনি বলো চালনি বলো যেটা বলবে। তার মধ্যে আমি এখানে 2 কাপের মতো দই দিয়ে দিয়েছি। এখানে দই দেওয়ার কারণটাই হলো যাতে জলটা একটু ঝরে যায়, যেটা দইয়ের মধ্যে এক্সট্রা থাকে। প্রায় আধ ঘন্টা রাখার পরে এতটা জল বেরিয়ে গেছে দইয়ের থেকে। এরপর ওই দইটাকে আর একটা শুকনো পাত্রর মধ্যে আমি ঢেলে নেব। দইয়ের থেকে জল বের করার জন্য আমি আধ ঘন্টা মাত্র সময় নিয়েছিলাম, তোমরা চাইলে আর একটু বেশিক্ষণও রাখতে পারো। আমি এটাকে যেমন ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি, তোমরা চাইলে সুতির কাপড়ের মধ্যেও করতে পারো, কিন্তু আমি তোমাদেরকে শেখাতে চাইছি যতটা সহজ পদ্ধতিতে আমি করেছি, তোমরাও যাতে বাড়িতে খুব ইজিভাবে সবকিছু রেডি করতে পারো। এখন ওই দইটার মধ্যে আমি 200 গ্রামের মতো কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি, আর সামান্য একটু দুধের মধ্যে আমি ম্যাঙ্গো অ্যারোমা এসেন্স এখানে মিশিয়ে নিয়েছি, যেটা কালার আর এসেন্স একসাথে। এইভাবে পুরো মিশ্রণটাকে আমি ভালো করে একটা উইক্স দিয়ে আমি মিশিয়ে নেব, যাতে কোনো লাম্পস এখানে না থাকে। তবে মাথায় রাখবে, এটা কিন্তু কোনো ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে যেও না, তাহলে কিন্তু দইটা পুরোপুরি জল ছেড়ে দেবে। তোমাদের হাতের সামনে যদি কোনো হ্যান্ড উইক্স না থাকে তাহলে কাঁটা চামচ দিয়েও এটা বিট করা যেতে পারে। ভালো করে মেশানোর পরে এখানে আমি 1/4 কাপ আমুল দুধের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। যেই মেজারমেন্ট অনুযায়ী আমি তোমাদেরকে রেসিপিটা দেখাচ্ছি সেই মেজারমেন্ট অনুযায়ী যদি নাও তাহলে সুগার ফ্রি যতটা মিষ্টি হয় মিষ্টিগুলো ঠিক ততটাই মিষ্টি লাগবে। কিন্তু তোমরা যদি আরও বেশি মিষ্টি পছন্দ করো সেই ক্ষেত্রে তোমরা কনডেন্স মিল্কের পরিমাণ বা আমুল দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আমার কিন্তু মিশ্রণটা পুরোপুরি রেডি, আর মিশ্রণটা কিন্তু এই রকম থিকনেসের মধ্যেই থাকবে, না বেশি ঘন না বেশি পাতলা।
তারপর যে পাত্রটা আমরা রেডি করেছিলাম এই পাত্রের মধ্যে মিশ্রণটাকে আমরা ঢেলে দেব। ও, তার আগে একটা কথা বলি, আমরা কিন্তু গ্যাসের ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর সেখানে সামান্য একটু জল দিয়ে সেটাকে একটু বয়েল করতে রেখে দিয়েছিলাম। এইবার কি করব সেটা তো দেখতেই পারবে। এই মিশ্রণটাকে ভালো করে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। তারপর এর উপর থেকে একটা অ্যালুমিনিয়ামের ফয়েল ভালো করে লাগিয়ে দেব। এমনভাবে অ্যালুমিনিয়ামের ফয়েলটাকে লাগাতে হবে যাতে ভেতরে কোনো জল না প্রবেশ করে। তো এইভাবে সেট করে নেওয়ার পরে এখন এটাকে আমরা দেব, যে জল বসিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, সেই কড়াইয়ের মধ্যে এটাকে বসিয়ে দেব। আলতো করে বসাতে হবে যাতে হাতে না ছ্যাঁকা খাও, তাহলে কিন্তু আমার ওপরেই সবাই রাগটা দেখাবে। যাই হোক, সাবধানতা অবলম্বন করেই এটা সাবধানে বসিয়ে দিতে হবে। আর এইটাকে এখন টাটা বাই বাই করে প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য রেখে দিতে হবে। তার মধ্যে আর এটাকে ধরা যাবে না। এখন শুধু ওয়েট করতে থাকো যে কতক্ষণে এটা রেডি হয়। তো 30 থেকে 40 মিনিট হয়ে যাওয়ার পরে এখন এটাকে আমি খুলে দেখব যে কি পজিশনে এটা রয়েছে। দেখে তো মনে হচ্ছে হয়েই এসেছে। যাই হোক, চেক করে নেব। আমরা তার জন্য একটা টুথপিক নিয়ে নিয়েছি আর টুথপিক দিয়ে আমি এটাকে একটু চেক করে নেব। তো আলতো করে এই অ্যালুমিনিয়ামের ফয়েলটাকে আমি আগে ছিঁড়ে নিচ্ছি। গরম, তাই সাবধানে এটা ছিঁড়তে হবে। ভালো করে এটাকে ছিঁড়ে নিই আগে, তারপর তোমাদের সামনে দেখাচ্ছি যে কতটা কি হয়েছে। তবে একটা জিনিস দেখে তোমরা আবার ভয় পেয়ে যেও না, যখনই এটাকে ওপেন করবে দেখবে মাঝখানে কিছুটা জল জমে রয়েছে, তাতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমার কিন্তু ভাপা দই একদম রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু টুথপিক দেখেই সেটা বুঝতে পারবে। ভালো করে এটাকে আগে ঠান্ডা করে নিতে হবে, তাড়াহুড়ো করলে একদম হবে না, কারণ এটা কিন্তু অনেকটাই সফট। ঠান্ডা যখন ভালো মতো হয়ে যাবে এটাকে এবার আমরা ডিমোল্ড করব। তার জন্য একটা চাকু বা ছুচলো কিছু জিনিস দিয়ে আগে সাইডটাকে ভালো করে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে যাতে কোনো অসুবিধা না হয় এটা ডিমোল্ড করতে গেলে। তারপরে একটা শুকনো থালা নিতে হবে যার মধ্যে এটাকে পুরো উল্টে দেব। তো একটু জল জল বেরোবে, সেটা ঘাবড়ানোর কিছুই নেই, এটাই স্বাভাবিক। আর তাতে এর টেস্টের কোনো হেরফের হবে না। ডিমোল্ড করার পরে এর উপর থেকে এইবার আমি বাটার পেপারটাকে আস্তে করে সরিয়ে দেব। আর এতটা সুন্দর হয়েছে দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছিল। তবে গরম গরম একদমই না, যতই এটা একটু ঠান্ডা হোক না কেন, তবে এটাকে ফ্রিজে রেখে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তোমরাও কিন্তু বাড়িতে বানানোর পরে একটু ওয়েট করো। জানি হাতের সামনে যখন এত লোভনীয় একটা জিনিস থাকে ওয়েট করতে একটু অসুবিধা হয়, কিন্তু যেইটা যেই রকমভাবে খাওয়াটা ঠিক সেটা সেইভাবেই মজাটা নেওয়া উচিত। তারপর এর উপর থেকে কিছুটা আমি পেস্তা বাদাম কুচি আর রোজ প্যাটেল দিয়ে ডেকোরেশন করে দিলাম। তবে ডেকোরেশনটা সম্পূর্ণ তোমাদের নিজেদের। তোমাদের হাতের সামনে যদি পেস্তা না থাকে কাজু বাদাম দিতে পারো, কিশমিশ দিতে পারো, যেটা তোমাদের মন চাইবে তোমরা সেই রকমভাবে এটাকে ডেকোরেশন করো। ডেকোরেশন কমপ্লিট করার পরে আমি এটাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ফ্রিজের মধ্যে সেট করতে দিয়েছিলাম। যারা যারা আমার ভিডিও পছন্দ করছো, আমার ভিডিও রেগুলার দেখো, তাদের কাছে একটাই অনুরোধ করব, যে অবশ্যই আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তার সাথে বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলে যেও না। আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিও যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর যারা যারা এই ভিডিওটাই ফেসবুকে দেখবে অবশ্যই আমার পেজটাকে তোমরা ফলো করে নিও। আর ভিডিওগুলোতে একটু হলেও কমেন্ট আর লাইক করতে ভুলে যেও না। তার সাথে তোমাদের পরিবার পরিজন বা বন্ধু বান্ধবদের সাথে রেসিপিগুলো শেয়ার করো। মুখে দিয়ে মিলিয়ে যাওয়ার মতোই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আগামী দিন এরকম অনেক সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। আর আমার চ্যানেলটাকে যদি তোমাদের সত্যিই খুব ভালো লাগে তো প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করে দিও যে রেসিপিটা তোমাদের কতটা মন কেড়ে নিল। দেখা হবে আবারও, আজ চলি, ভালো থেকো, হর হর মহাদেব।